বাংলাদেশী দুই জলদস্যুকে আগ্নেয়াস্ত্র সমেত রহড়া থেকে গ্রেপ্তার করল রহড়া থানার পুলিশ। বেশ কিছুদিন ধরে পুলিশের কাছে খবর ছিল বাংলাদেশের দুই কুখ্যাত জলদস্যু সীমানা পেরিয়ে ভারতে প্রবেশ করেছে। গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে বিষয়টি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে জানানো হয়। রহড়া থানা এলাকায় গা ঢাকা দিয়ে আছেন তারা। এরপর রহড়া থানার পুলিশ শনিবার রাতে রহড়া এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করে মজনু গাজী ও মোহাম্মদ কালাম শেখকে। তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র এবং দুই রাউন্ড গুলি। ধৃত দুজনকে রবিবার ব্যারাকপুর আদালতে পেশ করা হবে রহড়া থানার পুলিশের পক্ষ থেকে।
তাই তো বললো, আমাকে বলতে দাম তো তোমার দাম করে পয়সা দিচ্ছিল।